আচ্ছা, কি বলবা বলো।
আমি তো তোমার কাছে কোনো সময় কিছু চাইনি, তুমি তো তোমার সাবস্ক্রাইবারদেরকে কত কিছুই গিভওয়ে করো। তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবা?
আরে ভাই, অবশ্যই দেবো। তুমি আমার সাবস্ক্রাইবার, আর তুমি আমার কাছ থেকে একটা জিনিস চাইবা আর আমি ওই জিনিসটা দেবো না, এটা কোনদিন হয়? আমার যদি স্বার্থের ভিতর হয়, আমি অবশ্যই দেবো।
আগে বলো, দিবা?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতেছো অবশ্যই দেবো। যাও, কি নিবা বলো।
আর ইচ্ছা, আমি একদিন একটা বড় আইডিতে গেম প্লে করবো। তুমি কি তোমার ওই হিপহপ আইডির নাম্বার পাসওয়ার্ড আমাকে দিতে পারবা?
আরে ভাই, তোমার মাথা ঠিক আছে? তুমি কি পাগল নাকি রে ভাই? আমার 5 বছরের ইমোশন এই আইডি। আমি কত কষ্ট করছি এই আইডির পিছনে। রাতের ঘুম হারাম করে আইডির লেভেল বাড়াইছি, নিজের পকেটের টাকা নষ্ট করে আইডির কালেকশন বাড়াইছি, আর তুমি কি না এসে নাম্বার পাসওয়ার্ড চাইতেছো? ভাই, দিতে পারবো না আইডির নাম্বার পাসওয়ার্ড।
তাও না ভাই, এরকম করতেছো কেন? একটা আইডি তো।
আরে ভাই, তুমি কি পাগল নাকি রে ভাই? আমি তোমার আইডির পাসওয়ার্ড কেমনে দিমু? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমার সাবস্ক্রাইবার অবশ্যই তোমার দিমু, কিন্তু আইডি আমার 1 ঘন্টার ভিতরেই আবার দিয়ে দেওয়া লাগবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
গাইস, ফুল ভিডিও নিচে মেনশন করা আছে, সবাই দেখে আসো।